বোন, জয়পুরের আরেকটা ডিজাইন আমি নিয়ে আসছি আপনাদের জন্য, অলরেডি খোলা রাখছি আমি, দেখাতে দেখাতে কথা বলি। ডিজাইনটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে প্রাইসও বলে দিই, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, দোকান কই সব জানাই। পুরো ভিডিওটা দেখলে আপনি আপনারই ভালো লাগবে। আপনার আমি কোনো কথা অতিরিক্ত বলবো না, যতটুকু দরকার ততটুকুই জানাবো। এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখাই দিই। আর হ্যাঁ, ভিডিওটাতে আমি শুরুতে আগে আপনাদের জন্য বলে দিব, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, এপাশে সাবস্ক্রাইব বাটনটা আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিও janani bosro bitan-এর আগে আসবে। আর janani bosro bitan-কে পছন্দ করেন বিধায় কিন্তু আমাদের কাপড়গুলো নতুন নতুন আসে এবং শেষ হয়ে যায়। সো এইটার আমি ওড়নাটা দেখাতে দেখাতে আপনাদের জন্য আমাদের দোকানের ঠিকানাটাকে বলে দিই। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকবার বললাম। আচ্ছা, দোকানের ঠিকানা ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে। রবিবার বাদে প্রতিদিন দোকান খোলা থাকবে। আমি চারটা কালার আছে, চারটা কালারই দেখাচ্ছি। দেখাতে দেখাতে প্রাইসটা বলার আগে বলি, আমাদের দোকানে আপনি যদি অবশ্যই যদি ব্যবসার উদ্দেশ্যে নিতে চান দোকানে আসবেন। ব্যবসা করতে হলে অবশ্যই দোকানে এসে দেখে শুনে নেওয়াটা উত্তম। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন। কালার প্রত্যেকটা এক একটা থেকে এক একটা সুন্দর, এবং আমার বোন যখন প্রথম ভিডিওটা দেখার সাথে সাথে আপনার এই ড্রেসটা ভালো লাগবে, এতটুকু আমি বলতে পারি। চলে যাব নেক্সট কালারে। তার আগে প্রাইসটা বলে দিই। প্রাইস থাকবে ফিক্স ছয়শো পঞ্চাশ টাকা, একবারে ফিক্স প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। দোকানে আসেন আর অনলাইনে নেন, এটাই ফিক্স প্রাইস। আচ্ছা, এই প্রাইসটা হচ্ছে যারা এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস নেবেন তাদের জন্য। ব্যবসার উদ্দেশ্য হলে অবশ্যই দোকানে আসতে হবে, কথা বলে তারপর হচ্ছে নিতে হবে। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা ওড়নাটা। কালার এক একটা থেকে এক একটা আলাদা, বুঝতেও সুবিধা হবে, আপনাদের নিতেও সুবিধা হবে। অনলাইনের নিয়মটা বলে দিই এবার। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, এটা মিষ্টি কালার। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে হলে একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। নিয়মটা খুবই সোজা, যাদের ভালো লাগবে অনলাইনে নেবেন, যাদের ভালো লাগবে দোকানে এসে নেবেন। অন্যটা প্রাইস ছিল ছয়শো পঞ্চাশ।